Back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাইকে জানাচ্ছি রাখি বন্ধনের শুভেচ্ছা। আবার যে সকল দাদা ভাই বোন দিদিরা দেখছো সবাইকে রাখি বন্ধনের হয়ে আর কি শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে তো রাখি পরাতে পারছি না, তো দেখো এখানেই রাখি, এখান থেকে তোমরা নিয়ে সবাই পরে নিও। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর কোথায় কোথায় যাব, কি কি করবো সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো সবার আগে বাড়িতে ভাই আছে, ভাইকে রাখি পরাবো, মা পরাবে ছেলেকে। তো চলো আমাদের সাথে থাকো, সব কিছু দেখাতে থাকবো। ভিডিওটা একদম স্কিপ করো না, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে।
তো দেখো আমি রাখি নিয়ে বসে পড়েছি, ভাইকে রাখি পরাবো, যেহেতু ভাইকে যেতে হবে কাজে আর কি। আর দেখো ঘরের আলোটা না ঠিক মানে জিনিসটা ওঠেনি, আর করছিল মা ভিডিও, জানো তো, তো ওই জন্য ভিডিওটা একটু এরকমভাবে হয়ে গেছে আর কি। মায়ের তো অত মানে করার অভিজ্ঞতা নেই, যেটা হয় আর কি। তো দেখো ভাইকে আমি রাখি পরিয়ে দিচ্ছি। তো দুটো রাখি কিনেছিলাম আমি, একটা মা কিনে রেখেছিলো, একটা আমি গিয়ে কিনেছিলাম আর কি। তো দুটো রাখি পরিয়ে দিলাম ভাইকে। তো পরিয়ে দেওয়ার পর একটু খাইয়ে দেবো মিষ্টিও, অনেক পুরো মিষ্টিগুলো খেতে চাইছিল না, পরে আমি টিফিনে দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমি দিয়ে দিয়েছি ওকে একটা ছোট্ট ক্যাডবেরির বক্স। তো এই হচ্ছে আমাদের গিফট আর কি, আমি দিলাম। আর ও আমাকে কি দিচ্ছে দেখো, দিচ্ছে একটা নাইটি আর দিয়েছে 500 টাকা। তো বাস এবার চলে এসছে রিমো, রিমোকে মা দিয়ে দিচ্ছে আর কি আশীর্বাদ করে। তারপরে আশীর্বাদ করার পর ওকে পরিয়ে দিল রাখি। তোর জন্য দেখো একটা কার্টুন কার্টুন রাখি কেনা হয়েছিল, আর ও অলরেডি আগে একটা সন্দেশ নিয়ে বসে খাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, ওর পেয়ে গেছিলো খিদে আর কি। তো খেতে থাক। আর এদিকে মা ওকে দুটো রাখি পরাচ্ছে, একটা বেশ স্টোন বসানো ছিল, একটা কার্টুন ক্যারেক্টারের যে রাখিগুলো ওঠে এখন, ওরকম একটা রাখি কিনেছিল আর কি। তো চলো রাখি এইভাবে আর কি রাখি পরানো হয়ে গেছে সকালে। এবার মা দিচ্ছে শাক বাজাচ্ছে আর কি, আমি সেই সময় ভিডিওটা করছি। এবার হয়ে গেছে রাখি, ফটো ফটো তোলা আমাদের এই ভিডিও চক্করে আর হয়।
ঘোর এদিকে ঘোর। তো দেখো হ্যাপি রাখি ভাই, ভালো থাক, বড় হ। একটু মুখটা হাস, মুখটা বাদামের মতো করে রেখে দিচ্ছে সকাল থেকে। তো দেখো এটা হচ্ছে গিফট ম্যাক্সি, আর ও দিয়েছে আমাকে 500 টাকা, ঠিক আছে। তো চলো আজকে এই পর্বটা মানে আপাতত রাখি তো পরিয়ে দিয়েছি, এবার কি ব্রেকফাস্ট করছি সেটাও তোমাদের দেখাবো, আর এরপরে কি কি রান্না করছি সবই দেখাবো, সাথে থেকো, একদম ভিডিওটা স্কিপ করো না। বিকালে একটা জায়গায় আমরা যাব, সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে। তো চলো ভাই কিছুক্ষণ পর কাজে বেরিয়ে যাবে, ওকে টিফিনটা করে দিই, ও কাজে বেরিয়ে যাক, তারপর মা আর আমি আর কি সমস্ত কিছু আয়োজনটা করবো রাতে খাওয়া দাওয়ার তো করবো আর কি। সাথে থেকো, একদম স্কিপ করো না। তোমাদের সবাইকে রাখি বন্ধনের আর একবার জানাচ্ছি শুভেচ্ছা। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ তারা তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তো তারা ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দিও। কি সুন্দর রাখি, কে পরিয়েছে? কে পরিয়েছে? দিদুন। দিদুন তোর হাতটা রাখো, দেয় হাতটা দেখা, খালি শুধু হাতটা।
তো দেখো এবারে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। আর মা করবে হচ্ছে পনির আলুর তরকারি আর লুচি। তো তার জন্য দেখো পনিরটা প্রথমে কেটে নিয়েছি, এবার আলুগুলো ভেজে নিচ্ছে একটু নুন দিয়ে আর কি, হলুদ দেবে না। তো নুন দিয়ে ভাজা হয়ে গেলে পরে আলুগুলো তুলে নেবে। এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, কাজু বাদাম এগুলো আর কি বেটে নেবো। তো এইগুলোই আর কি দেখো কয়েকটা কাজু বাদামও দিয়ে দিয়েছি, তো এগুলো বেটে নেবো। আর এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, মা নিয়েছে আলুটা তুলে। এবার আমি ওর মধ্যে মা আর কি দিয়ে দিয়েছে পনিরগুলো। পনিরগুলো ভেজে নিয়ে দিয়ে দিলো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন। তো এটা ফোড়নটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে তোমার দিয়ে দেবে যে মশলাটা বেটে রেখেছে আর কি, সেই মশলাটা। তো দিয়ে ভালো করে কষিয়ে নেবে। কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করবে হচ্ছে গুঁড়ো মশলা, যেরকম তোমার এর মধ্যে দিচ্ছে লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। তো এইগুলো আর কি ইউজ করবে মশলার মধ্যে। তো দিয়ে ভালো করে জল দিয়ে জল দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে তো দেখো এদিকে কষাচ্ছে মা অলরেডি। তো হলুদটা দেবে না, এবার দিয়ে দিচ্ছে একটু চিনি, যেহেতু পনির একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে আমাদের খেতে আর কি, ওই জন্য। তো দেখো এবার দিয়ে দিয়েছে জল, এবার দিয়ে দেবে আলু আর পনিরগুলো। তো একটু নাড়াচাড়া করিয়ে কষিয়ে এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে আর কি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবে। আর নামানোর আগে দিয়ে দেবে হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো আর একটু বাটার। তো বাটারটা আমি দেবো এখন, আপাতত এটা একটু সিদ্ধ হোক, বাটারটা আমি দিয়ে দিয়েছি পরে গিয়ে। আর এটা হচ্ছে মা অ্যাড করে দিয়েছিলো একটু কাসুরি মেথি নামানোর আগে। দেখো এটা আমি এখন বাটারটা দিয়ে দিচ্ছি। তো বাস আমাদের পনির রেডি, আর পনিরে দেওয়ার কিছু নেই। আর এদিকে আমি লুচি ভেজে নিয়েছিলাম এক ফাঁকে। তো দেখো ভাইকে খেতে দিয়ে দিয়েছি পনির আর লুচির তরকারি, আর ও খেতে থাক। আর এদিকে আমি ওর টিফিনটাও বেড়ে নিচ্ছি। দেখো পনিরের তরকারি লুচি দিয়ে দিয়েছি।
তো দেখো বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি একটু দোকানে, চিকেন আনবো। চিকেন আছে কিছুটা, আর কিছুটা আনতে যাব। তো চলো আমার সাথে চলো, চিকেনের দোকানে যাই, সামনেই, বেশি দূরে না, চলো।
তো চলো হাঁটতে থাকি আর কি। দেখো সামনে এটা প্যান্ডেল হচ্ছে, আসলে বড় ঠাকুরের পুজো, যেহেতু শেষ শনিবার আর কি, তো বড় করে পুজো হবে। তো দেখো বাজারে আমি চলে এসেছি। এই মন্দিরটা তো তোমরা জানোই, চেনো, এর আগে আমি দুটো ব্লগে শেয়ার করেছি। তো বাজারে ঢুকছে, এই যে চিকেনের দোকান, আমি চিকেন নিয়ে নেবো। আর বাজারটা ফাঁকাই হয়ে গেছিলো, অনেক দিন পর এরকমভাবে একা আর কি বাজারে আসলাম। তো চলো এখান থেকে চিকেন নেওয়ার পর কিছুটা সবজি নিয়ে ফেরার পথে দেখো রিমু আর মা দাঁড়িয়ে আছে দোকানে। তো রাখি দেখো এখানেও অনেক সুন্দর সুন্দর রাখি বিক্রি হচ্ছে। তো ফাইনালি আমি দুটো রাখি কিনবো আমার কাকিমার ছেলেদের পরানোর জন্য। তো দেখো পরিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো রাখি পরানোর পর আমি কিছু সবজি টবজি কেটে জোগাড় করে নিয়েছি।
তো দেখো আমি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে বাজার থেকে এসে। আবার নিচে দুটো ভাই ছিল, তাদেরকে রাখি পরিয়ে দিয়েছি। তাদের তো সে ভিডিওটা আমি করতে পারিনি, কারণ তারা জামা টামা পরে আসেনি আর কি, যেহেতু ডেকেছি হট করে এসছে আর কি, তো ওই ভিডিওটা ওই জন্য আর করতে পারিনি। তো এবার দেখো রান্না করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, মনে হয় 12টা বেজে যাচ্ছে না? কটা বাজে গো? 12টা বাজে।
12টা বাজতে অনেক দেরি হয়ে গেছে। তো চলো এবার তাড়াতাড়ি ফটাফট রান্না করি, কিচ্ছু বেশি করবো না, একদম সিম্পল ফ্রাইড রাইস করবো আর মাংস কষা করবো আলু দিয়ে। শুধু মাংস করবো না, কারণ যেহেতু আমাদের বাঙালি বাড়িতে জানো আলু ছাড়া চলে না, তো একটু আলু তো লাগবেই, তো আর কি ওই আলু দিয়ে মাংস কষা করবো। তো এই একদম সিম্পল মেনু। তো চলো স্টার্ট করে দিই। আমি তেল দিয়ে দিয়েছি কড়াই, আর রিমোরও খাওয়ার সময় হয়ে যাচ্ছে, তো আগে আলুটা ভেজে তুলে নিই, তুলে নিয়ে মাংসটা করে নিই, তারপরে একদিকে ফ্রাইড রাইসটা বসিয়ে দেবো। তো দেখতে থাকো।
কড়াই দিয়ে দিয়েছি তেল, এবার আমি নেবো আলুগুলো ভেজে। তো আলুগুলো ভেজে নিই নুন হলুদ দিয়ে আর কি। তারপরে দেখো আমি কড়ার মধ্যে দেখো আলু ভাজা হয়ে গেছে, কড়ার মধ্যে তেজপাতা গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, এক পাশে রিমোর তরকারিটাও বসিয়ে দিয়েছি আমি। তো এদিকে পেঁয়াজ আদা রসুন তোমার দিয়ে দিলাম বাটা, এরপরে লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে এর মধ্যে চিকেনগুলো আলুগুলো অ্যাড করে জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো। বাস দেখো আমাদের চিকেন রেডি হয়ে গেছে। একটু ঝোল ঝোল করা হয়েছে, কারণ যেহেতু দুবেলা খাবো আর কি, তো এই জন্য মাকে বললাম একটু ঝোল ঝোলই করো। তো হয়ে গেছে রান্না, এবার আমি চলে যাবো রিমোকে খাওয়ানোর জন্য।
তো দেখো আমি রিমোর খাবার নিয়ে চলে এসেছি, এবার রিমোকে খাইয়ে দেবো, খিদে পেয়ে গেছে খুব জোরে। আর আমাদের রান্নাও মোটামুটি কমপ্লিট, তো ওকে খাইয়ে দিই, আবার আমরা যখন খাবো তখন আর কি দেখাচ্ছি কী কী আইটেম হলো আলটিমেট। আমরা খেতে বসে পড়েছি, আর তোমাদের বললাম আর কি আলটিমেট কী করেছি তোমাদের জানাবো। তো আর ফ্রাইড রাইস করলাম না, কারণ যেহেতু মা আর আমি খাবো আর কি, তো ভাবলাম যে ঠিক আছে এবেলা চিকেন আর ভাতটাই খেয়ে নিই, রাতে গিয়ে আবার ফ্রাইড রাইসটা করে নেবো। সব কিছু কাটাকুটি জোগাড় করা আছে, কারণ এবেলা প্রীতমও খাবে না, আর তোমাদের দাদা যদি আছে তোমাদের দাদাও খাবে আর কি, তো ওইগুলো সব ওবেলাই করে নেবো। এবেলা খালি আমরা ওই জন্য ভাতটাই খাবো। আমার সরা একটু দেখো ভাতই হয়ে রয়েছে বেশি করে, ওই ভাত ওবেলারও হয়ে যাবে আর কি ফ্রাইড রাইস। আর এদিকে দেখো, এদিকে তোমরা তো দেখেছো তখন এই যে চিকেনের লাল লাল ঝোল, তো আর এদিকে হচ্ছে স্যালাড। তো দেখো মা একটু এখন বিট নুন দিচ্ছে, লেবু দেওয়া হয়ে গেছে, মাখিয়ে নিচ্ছি। তো আমরা খেয়ে নেবো, খেয়ে নিই, বিকালে যাবো বলেছিলাম তোমাদের একটা জায়গায় যাবো আমরা আর কি। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থেকো, স্কিপ করো না ভিডিওটা, জানতে পারবে আর কি। তো চলো এবার আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তাহলে বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বেরাচ্ছি, কোথায় যাবো সব তোমরা দেখবে আর কি, সাথে থাকো। চলো গুড ইভিনিং সবাই। তো ফাইনালি চলে এসেছি, আর কোথায় এসেছি দাদা তোমাদের দেখাই। দেখো কোথায় এসেছি আমরা, দেখতে পাচ্ছ? তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে আবার দেখাচ্ছি।
তো দেখো আমরা ঢুকছি আর কি মেলার ভেতরে। তো ঢুকতে গিয়ে দেখলাম যে না, এই রাস্তাতেই গেলে হবে না, মাঠের ওপর খুব কাদা। তো ঘুরে আবার আর কি অন্য রাস্তাতেই গেলাম, যে রাস্তাটা ভালো। তো মেলায় ঢোকা হয়ে গেছে, দেখো কেমন মেলা বসেছে। আর ঢুকতে না ঢুকতে রিমো আর কি যে গাড়িতে বসবে, তো ওকে আগে প্রথমে একটু গাড়ি চড়িয়ে নিয়ে দাঁড়াও, চড়িয়ে নিয়ে যাবো আর কি বাকি মেলা কোথায় কি বসেছে দেখার জন্য।
তোর গাড়ি চড়া হয়ে গেছে, এবার মা আর আমি বেরিয়ে পড়েছি। দেখো কিছু দোকান বন্ধ, এখনও খোলেনি, যেহেতু আর কি মেলাটা সবে আজকেই খুলেছে আর থাকবে এক মাস, ওই জন্য আর কি এখনও পুরোপুরি দোকানগুলো খুলে ওঠেনি। তো তারই মধ্যে যে দোকানগুলো বসেছে আর কি সেগুলো আর কি ঘুরে ঘুরে দেখছে। এবার মা দেখো একটা হার দেখছে, কিনবে কি কিনবে না, ওই একটা কনফিউশনের মধ্যে আছে। তো এদিকে আমার জন্য মা গার্ডার কিনবে ভাবছিল, তো মা আমার জন্য 4টে গার্ডার নিয়ে নিল। আর দেখো আলটিমেট একটা হার পছন্দ হয়েছে, তো মা হারটা কিনছে আর কি। তো দেখো এইটা হচ্ছে সেই হারটা। তো হার কেনা হয়ে যাওয়ার পর আবার অন্য একটা দোকানে চলে এসছে। এখানে মা দেখছিলো ছুলনি, তো ছুলনিটা পেলো না আর কি, যেটা মা চাইছিলো। আর এবার কিনে নেবে মা হচ্ছে একটু নিমকি আর বাদাম। জিলেপি কিনবো না, কারণ সারাদিন অনেক মিষ্টি খাওয়া হয়ে গেছে সকাল থেকে। তো হয়ে যাওয়ার পর এবার রিমোট জেদ, ও খাবে হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিম নিয়ে নিয়েছি, এবার হচ্ছে আইসক্রিম খেতে খেতে বাড়ি ফেরার পালা।
মেলায় ঘোরা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি, আইসক্রিম খাচ্ছি। রিমোর হাতেও আইসক্রিম একটা, ওর জন্যই নেওয়া আর কি। তো দেখে মা বললো যে আমরাও একটা নিয়ে খাই, তো ওই একটা আমি আর মা খাচ্ছি, আর রিমোর হাতে দেখো একটা রয়েছে, ও খাচ্ছে। তো চলো আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই। বাড়ি গিয়ে কী কী কিনেছি তোমরা যদিও দেখেছো, তাও একবার ঘরে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো।
আসার পথে দেখো এই ছোট্ট মন্দিরটা দেখলাম রাস্তার উপরে, কি সুন্দর না মন্দিরটা।
মায়ের জন্য এটা কিনেছিলাম, দেখালাম তখন, তো মাকে পরিয়েছি। মাই কিনেছে, আমি কিনিনি, মা আমার কাছে টাকা নেই। যখন তোমরা ইয়ে করো আর কি, সাপোর্ট করো যাতে আমি মাকে এরকম কিনে দিতে পারি। তো ওটা মা কিনলো মেলা থেকে, 120 টাকা বলেছিলো, 100 টাকা নিয়েছে। আর দুলগুলো দেখাচ্ছি দাঁড়াও, এই যে দুলগুলো দিদুন এটা কিনে দিয়েছে, দেখো স্কুটার কিনে দিয়েছে, তো স্কুটার নিয়ে খেলুক। আমাকে কিনে দিয়েছে গার্ডার, দেখো এই হচ্ছে গার্ডার, 4টে গার্ডার, আমার গার্ডার দরকার ছিল। আর নিয়েছি হচ্ছে তোমার এটা খোলো মা। আর যেহেতু মায়ের সুগার, মিষ্টি খাবো না, আর আজকে সকালে অনেক মিষ্টি খাওয়া হয়েছে রাখির জন্য, তো দেখো একটু নিমকি কিনেছি, আর একটু তোমার নিয়েছি বাদাম, খোলা বাদাম ছিল যেগুলো হয় না বাক্স বাদাম ছাড়ি ছাড়ি খায়, তো অনেকটা সময় লাগে বলে ওটা নিলাম না, এটা নিলাম। তো এই জাস্ট ঢুকলাম, এবার ফ্রেশ হবো, খুব গরম লাগছে আর ভালো লাগছে না, ফ্রেশ হয়নি, তারপরে ফ্রাইড রাইসটা করবো। আজকে বাড়ি চলে যাবো, তোমাদের দাদা আসবে আজকে আর কি। তো চলো এগুলো আপাতত একটু গুছিয়ে নিয়ে একটু খেয়ে নিই। বাদাম আর কটকটিটা ওখান থেকে কিছু খেতে পারলাম না রিমোর জন্য, কারণ রিমো এত দুষ্টুমি করছে, ভেবেছিলাম একটু ঘুগনি খাবো, খেতে পারলাম না। তো এখন একটু ফ্রেশ হয়ে এগুলো খেয়ে নিই, তারপরে যখন আবার ফ্রাইড রাইস করছে তখন দেখা হচ্ছে।
অনেকটা রাত হয়ে গেছিলো, তাই মা ফ্রাইড রাইস বসিয়ে দিয়েছে। ফ্রাইড রাইস খেয়ে এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি বাড়ির যাওয়ার জন্য। তখন প্রায় বাজে হচ্ছে তোমার 12টার কাছাকাছি। তো আর রাত করলে হবে না, অনেকটা অলরেডি রাত হয়ে গেছে। দেখো বাইপাসে উঠে গেছি, এবার আর বেশিক্ষণ লাগবে না যদিও কাছেই, তাও আর কি। দেখো রুবি ক্রস করছি আমরা, তো রুবি ক্রস করে গেলে আরও মোটামুটি দুটো স্টপেজ আর কি। তো দেখো আমাদের পাড়ার গলিতে ঢুকে গেছি আর কি, মানে মুকুন্দপুরের ভেতর ঢুকে গেছি। আর ব্যাস এবার বাড়ি চলে আসবে। সামনে দেখো আমাদের ফ্ল্যাটটা চলে এসেছে অলরেডি। তো এবার চলো বাড়িতে যাই, বাড়িতে ঢুকে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
জাস্ট আমাদের কিছুক্ষণ হচ্ছে আমরা ঘরে ঢুকলাম, মানে তোমার 10 মিনিট হলো ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়েই বসেছি। তো এখন প্রায় বাজে তোমার 12:30। তো সবচেয়ে বড় ব্যাপার কী বলতো, আমার বাড়িতে না ঘড়ি নেই, তোমাদের যে সময়টা দেখাবো, তো ওই জন্য আর কি যেটা বলছি সেটাই তোমাদের ধরতে হবে। তো 12:30 বাজে, এই সবে ঢুকলাম, কিছুক্ষণ হচ্ছে। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।